বন্ধুরা, গরম মানেই সিলিং ফ্যান, আর সিলিং ফ্যান মানেই বেশি বিদ্যুৎ খরচ আর গরম বাতাস। কিন্তু কি হবে যদি আপনি এমন একটি ফ্যান ব্যবহার করেন যা বিদ্যুৎ খরচ কমিয়েও আপনাকে ঠান্ডা বাতাস দেয়? আমরা আজ আলোচনা করব BLDC সিলিং ফ্যান সম্পর্কে। ভিডিওতে আপনারা BLDC সিলিং ফ্যানের ছবি দেখতে পাচ্ছেন। এর কিছু বৈশিষ্ট্য বলা হলো, যেমন এই ফ্যান 30 ওয়াট পাওয়ারে কিন্তু চলে। হ্যাঁ বন্ধুরা, আপনার মোবাইল ফোনটি 65 ওয়াট 40 ওয়াট কারেন্ট নেয় চার্জ হওয়ার জন্য, কিন্তু এই ফ্যানটি 30 ওয়াট পরে চলে এবং নর্মাল ইন্ডাকশান ফ্যানের থেকেও দ্রুত গতিতে চলতে পারে। এই ফ্যানের দ্বিতীয় সুবিধা রয়েছে রিমোট কন্ট্রোল, এবং এই ফ্যানগুলির রিমোট কিন্তু অত্যাধুনিক হয় বন্ধুরা। আপনারা যদি বিছানার ভিতর থেকেও রিমোট ধরে চাপ দেন, সেক্ষেত্রে এই ফ্যান কিন্তু রিমোট সহজেই ধরে নেবে। আপনি এই ফ্যানে 1 থেকে 7 পর্যন্ত কন্ট্রোল করতে পারবেন। 7 স্টেপ রেগুলেটর অপশান রয়েছে। আপনি চাইলে আপনার মনের মতো স্পিডে ফ্যানটিকে বিছানা থেকেই কন্ট্রোল করতে পারেন। সেই সঙ্গে টাইমারের সুবিধা রয়েছে, রিভার্স মোডের সুবিধা রয়েছে এবং ফরওয়ার্ড মোডে, স্মার্ট মোড, সমস্ত কিছু সুবিধা কিন্তু এই রিমোটের মধ্যে পেয়ে যাবেন। এই ফ্যান লো পাওয়ার কনজামশন করার কারণে গরম কম হয়, তাই বাতাস ঠান্ডা হয়। এবার আসি প্রচলিত ইন্ডাকশন ফ্যানের অসুবিধার কথায়। ভিডিওতে ইন্ডাকশন ফ্যানের ছবি আপনারা দেখতে পাচ্ছেন। এর কিছু অসুবিধা দেখানো হলো, যেমন এই ফ্যানের পাওয়ার কনজামশন হলো 100 থেকে 120 ওয়াট পর্যন্ত। তাই আপনি একটি ফ্যানের কারেন্টেই কিন্তু 4টে BLDC সিলিং ফ্যান চালাতে পারবেন। এই ফ্যান বিদ্যুৎ বিলও অনেক বেশি আসে, বেশি গরমও হয়, তাই গরমের দিনে বাতাসও অনেক গরম লাগে। শুয়ে শুয়ে আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কারণ আপনাকে সুইচ বোর্ডের কাছে গিয়ে রেগুলেটরে কমা বাড়া করতে হয় এবং বন্ধও করতে হয়। তাহলে আপনার পুরনো ফ্যানটিকে যদি BLDC ফ্যানের সুবিধা দেওয়া যায় তাহলে কেমন হয়? হ্যাঁ বন্ধুরা, আমি কোনো মজা করছি না আপনাদের সঙ্গে। আপনার চাইলেই আপনার ওই পুরনো ইন্ডাকশান ফ্যানটিকেই BLDC সিলিং ফ্যানে কনভার্ট করে নিতে পারবেন। আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি BLDC সিলিং ফ্যানের কিট। ভিডিওতে BLDC সিলিং ফ্যানের কিটটি স্পষ্টভাবে দেখানো হয়েছে।
এই কিটে সঙ্গে থাকা বিভিন্ন অংশগুলি দেখানো হবে। এই কিটের সাহায্যে আপনি আপনার পুরনো ফ্যানটাকেই পরিবর্তন করতে পারেন একটি BLDC ফ্যানে। এই কিটে থাকছে BLDC ফ্যানের ম্যাগনেট, ফ্যানের রিমোট, সেই সঙ্গে থাকছে একটা ব্রাশলেস মোটর, শ্যাফট এবং অত্যাধুনিক সার্কিট বোর্ড। তাহলে দেরি না করে আজই আপনার পুরনো ফ্যানটাকে পরিবর্তন করে উপভোগ করুন BLDC ceiling ফ্যানের সুবিধা। ভিডিওতে কিটটি কোথায় থেকে পাওয়া যাবে তা অবশ্যই আপনাদেরকে দেখানো হচ্ছে। এই কিটটি পেতে আজই যোগাযোগ করুন Bengal electronics and mobile, Sahanagar Bagdola road, pin number 731234। আপনারা চাইলে হোয়াটসঅ্যাপের মাধ্যমেও কিন্তু অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে আপনাকে 100% পেমেন্ট করতে হবে এবং আপনার ঠিকানা হোয়াটসঅ্যাপের মাধ্যমে জানাতে হবে। কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টটি পাঠিয়ে দেওয়া হবে এবং আপনারা চাইলেও আমার এই দোকানে এসেও মালটি নিয়ে যেতে পারেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করুন এবং এরকমই অনেক ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং আপনার বন্ধু বান্ধবদের সঙ্গে এই ইনফরমেটিভ ভিডিওটি শেয়ার করুন, যাতে তারাও এই সুবিধা নিতে পারে। আজ এই পর্যন্তই। খোদা হাফেজ, জয় হিন্দ।